কিছুদিন কোর্টে কেস পড়ে থাকার জন্য রিক্রুটমেন্টটা আটকে ছিল, কিন্তু এখনও কেন আটকে আছে? এখন তো ক্লিয়ার হয়ে গেছে। ইমিডিয়েটলি ডাক্তার, নার্স থেকে শুরু করে অন্যান্য ডিপার্টমেন্টে যেগুলো পড়ে আছে, অ্যাপয়েন্টমেন্টগুলো ইমিডিয়েট করে দিতে হবে। আমি তো তোমাদের একটি ব্যাপারেও নাক গলাই না, আমি কোনোদিন ইন্টারফেয়ার করে কারো কথা বলিও না। আমি যখন মাইকের সামনে দাঁড়িয়ে বলেছি, I can challenge it. যারা গালাগালি দেয় তারা ভেবেও দেখেন না, আজ পর্যন্ত কাউকে রেকমেন্ড করিনি। কিন্তু তোমাদের হেলথ রিক্রুটমেন্ট বোর্ড আছে, তাদের বলো তারা যেন একটু কাজে গতি আনে। আর গতি যদি না আনে, গতিটা তোমায় আনতে হবে। গতি মানে প্রগতি। নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা 57 থেকে বেড়ে হয়েছে 451। ফলে নার্সিং ইনস্টিটিউটগুলোতে মোট আসন সংখ্যা 2265 থেকে বেড়ে হয়েছে 28,547। এবং আরও নার্সিং ইনস্টিটিউট হচ্ছে এবং অনেক প্রাইভেট থেকেও হচ্ছে। এবং নার্সরা যারা কাজ করে, দেখুন ডাক্তাররা তো চিকিৎসক, কিন্তু যারা নার্সের কাজ করে ডাক্তাররা লিখে দিয়ে যায়, ওষুধটা তাকে দিতে হয়, স্যালাইনটা তাকে দিতে হয়, অক্সিজেনটা তাকে দিতে হয়, টাইমলি মনিটরিং করতে হয়। সুতরাং তারাও কিন্তু জীবনে কাজ করতে করতে অনেক অভিজ্ঞ হয়ে যায়। অনেক ডাক্তারের কাজ আবার অনেক সময় অনেক নার্সও করে দেয়, সেই জন্য তাদেরও একটা সিনিয়রিটি র্যাঙ্ক করে দেওয়া হয়েছে। চিকিৎসা সহায়ক যোগী যোগ্য, ও এমন করে বলছে ওর হিন্দিটা আমি বুঝতে পারছি না, যোগ্য চিকিৎসক সহায়ক করে একটা পোস্ট ক্রিয়েট করা হয়েছে, যাতে তারাও জীবনের অমূল্য সম্মানটা পায়। আমি তো মনে করি এমনকি প্যাথোলজি ল্যাবে যারা কাজ করে, যারা এমআরআইতে কাজ করে, টেকনিক্যাল বিভিন্ন স্ক্যানে কাজ করে, ব্লাড টানে, রিপোর্ট দেয়, তারাও খুব ইম্পর্টেন্ট। আমাদের সবটাই দেখে রাখতে হবে।